গাইবান্ধায় ২০১৩ সালের ৫ মে ঢাকার শাপলা চত্বরের গণহত্যার ভিডিও প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। শাপলা চত্বরের গণহত্যার এক যুগ উপলক্ষে হেফাজতে ইসলাম গাইবান্ধা জেলা শাখা এই ভিডিও প্রদর্শনীর আয়োজন করে। গাইবান্ধা জেলার শহরের পৌর শহীদ মিনার চত্বরে এই গণহত্যার ভিডিও চিত্র প্রদর্শন করা হয়। ভিডিও চিত্রে ২০১৩ সালের ৫ মে রাতে ঢাকার শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে আইন শৃঙ্খলা বাহিনীর বর্বরতার চিত্র দেখানো হয়েছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন করে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর আইন শৃঙ্খলা বাহিনীর হামলা, গুলি চালিয়ে গণহত্যার চিত্র ভিডিও প্রদর্শনীতে দেখানো হয়। এ সময় উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম গাইবান্ধা জেলার আমির আব্দুল বাসত, হেফাজতে ইসলামের গাইবান্ধা জেলা শাখার যুগ্ম মহাসচিব মুফতি মানসুর রহমান, হেফাজতে ইসলামের গাইবান্ধা জেলা শাখার সহকারী অর্থ সম্পাদক মাওলানা মামুনুর রশিদ সহ হেফাজতে ইসলামী ও সাধারণ জনগণ। পরে ২০১৩ সালের ৫ মে শাপলা চত্বরের গণহত্যার বিচার দাবি করা হয় এবং সেদিনের হামলা ও গুলিতে আহত ও শহীদদের জন্য দোয়া করা হয়।
ইসলাম বিদ্বেষী বের হয়ে আসতে থাকে করে। হাইকোর্ট থেকে সরকারকে এই ধরনের ব্লগ এবং মানহানিকর মন্তব্য প্রথমতাকে উস্কে দেয় না, বরং জনশৃঙ্খলা বিঘ্নিত করে। এটি সংবিধানের
মন্দির রয়েছে মাবুদ। আমরা এই সরকারের কাছে দাবি জানাবো যে আলেম ওলামাদের দান করুক, আমাদের আত্মীয় স্বজন সবাইকে মাফ করুক। আমরা যারা এটা দেখলাম এবং পরিশেষে আমরা শহীদ ভাইদের জন্য আমরা দোয়া।